হ্যালো বন্ধুরা, তো আমি আজকে চলে এসেছি মকর সংক্রান্তি উপলক্ষে এই গঙ্গাসাগরের মেলায়। তো দেখতেই পাচ্ছ, বাকি তোমাদেরকে আমি দেখাচ্ছি পিছনের ব্যাকগ্রাউন্ড থেকে। এইটা হচ্ছে আমাদের ফারাক্কা ব্যারেজ। আর এই যে দেখতে পাচ্ছ পেছনে মানে জলগুলো আছে। আর এইটা হচ্ছে আমাদের মেলা। আমি মেলার মধ্যে প্রবেশ করে ফেলেছি আর কি, দেখতেই পাচ্ছ তোমরা।
No, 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 no.
এটা হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ড। তো যারা যারা ইচ্ছুক চলে আসো আমাদের গঙ্গাসাগরের মেলাতে। আমি এখন উপস্থিত মেলার মধ্যেই আছি। আর প্রচন্ড খিদে পেয়েছে, তো যাই কিছু খেয়ে নিই, ততক্ষণ দেখতে থাকো। এই হচ্ছে পিছনের ব্যাকগ্রাউন্ডটা, দেখতে থাকো তোমরা। এটা হচ্ছে দোকান, দেখতে পাচ্ছ এই দোকানগুলো।
No, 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 no.
দেখো এখানে কত সুন্দর সুন্দর দোকানগুলো বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে তোমার সেলের মাল। আমরা চলে এসেছি, কিছু খেতে হবে, খিদে লেগেছে, তো ততক্ষণ দেখতে থাকো। অবশেষে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি খেতে। তো এখন আমরা মানে খাবার খেতে যাচ্ছি। তো দেখো আমরা কত সুন্দরভাবে খিচুড়িগুলো খাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ এখন আমরা খাচ্ছি, নাম তো জানি না, এখানে সবাই এটাকে মালপোয়া বলছে।
अबे साले।
তো কে কে এটা খেয়েছো, যদি খেয়ে থাকো তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। আর আমি খাচ্ছি, জানি না কেমন লাগবে, প্রথমবার খাচ্ছি, নামটাও জানা নেই। হেভি টেস্ট আছে। একটু তরকারি দিয়ে খেয়ে দেখি কিরকম লাগছে। সরি বন্ধুরা, তরকারি দিয়ে ফিক্কা লাগছে, খালি ঠিক আছে। তো বন্ধুরা এতক্ষণ তো তোমাদেরকে দেখালাম খিচুড়ি আর ওই কি যেন গোল গোল মালপুয়া। তো এবারে আমি খাচ্ছি যেটা, সেটা হচ্ছে ঘোল, নাই সরি মানে রোল।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের মেলা আজকের মতো ঘোরা শেষ হয়ে গেল। তো আমরা মেলা থেকে বেরিয়ে গেলাম অলরেডি। দেখতে পাচ্ছ আমরা এখন হাঁটছি, কিছু দূর সামনে গিয়ে তারপরে আমরা অটো করে চলে যাব। তো দেখতে থাকো, ততক্ষণ আমরা একটু পপকর্নগুলো খেয়ে নিই। আর কে কে পপকর্নগুলো খাবে চলে আসো। ও সরি সরি, ওই পপকর্নগুলো কে কে খাবে চলে আসো। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর টেস্টিং হচ্ছে পপকর্নগুলো। তো চলো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হচ্ছে নতুন কোনো ব্লগের সাথে। ধন্যবাদ।